আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে খুব ছোট একটা ভিডিও দিলাম আর খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা হচ্ছে দেখেন আমি এখন পাওয়ার সাপ্লাই কানেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে একদম সব কিছু জিরো অপশনে চলে আসছে, সব পয়েন্টগুলো জিরো জিরো হয়ে গেছে। তো এটার কারণটা হচ্ছে মাদারবোর্ডটা এখন ফুল শর্ট অবস্থাতে আছে। এই দেখেন আমি এখন ফোনটাকে খুলে নিচ্ছি, খুলে নিয়ে তারপরে দেখেন শর্টটা কোথায়, একদম সিম্পল। আমি খোলার পরে কিন্তু এটা আমার চোখে ফলো মানে চোখে পড়ছে। দেখেন ব্যাটারির ব্যাটারি কানেক্টরের পাশে দিয়ে যে ক্যাপাসিটরটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটরটাতে কিন্তু শর্ট হয়ে একদম আয়রন জমে পজিটিভ নেগেটিভ একসাথে হয়ে গেছে। আমরা জানি যে ক্যাপাসিটরের একটা লেগ কিন্তু বডির সাথে কানেক্ট থাকবে, বাকিটা পজিটিভ লাইনের সাথে সংযুক্ত থাকে। তো এখন এটা শর্ট হওয়ার কারণে এটা পজিটিভ নেগেটিভ এক হয়ে গেছে, যার কারণে পুরো বডিটা কিন্তু শর্ট হয়ে আছে। সো পুরো বডিটা শর্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু যখন পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করি তখন জিরো জিরো অপশন হয়ে যায়। তো দেখেন আমি এটাকে রিমুভ করে দিছি। এই ক্যাপাসিটরটাকে আমি এখন তুলে নিলাম, আমি এই ক্যাপাসিটরটাকে তুলে রিমুভ রিমুভ করে দিছি, এখন লাইনটাকে বিচ্ছিন্ন করে দিছি। সো এখন আমি পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করে দেখব যে আমার শর্টটা কেটে গেছে কিনা। আমি আশা করি যে এটা থেকেই শর্টটা আসছে, সেজন্য আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। সো দেখেন আমি এখন এটাকে পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করে দিতেছি। আমি এটাকে পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করে তারপরে দেখব যে আমার সেই আগের মতোই জিরো জিরো অপশন হয় কিনা, পাওয়ার সাপ্লাইটা জিরো জিরো মোডে চলে যায় কিনা। দেখেন এখন কিন্তু কানেক্ট করছি, এখন কিন্তু জিরো জিরো অপশন আসে নাই, মানে এখন একদম কোনো শর্ট দেখাচ্ছে না। সো এখন আমি ফোনটাকে ওপেন করলেই বুঝতে পারবো। আমি এখন ফোনটাকে ওপেন করতেছি, আপনারা রিডিংটা একটু ফলো করেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হয়ে কিন্তু ফোনটা ওপেন হবে যদি। হ্যাঁ দেখেন, হ্যাঁ আমার ফোনটা ওপেন হয়ে গেছে ইনশাল্লাহ। সো এইটা একদম সহজ পদ্ধতি, এবার বুঝতে পারছেন আশা করি যে এই এই ধরনের শর্ট আসলে কিন্তু যেই কোনো ক্যাপাসিটর যেই কোনো কম্পোনেন্ট থেকে কিন্তু এ ধরনের সমস্যাটা শর্টটা হয়ে থাকে। তো দেখেন আমি আবার বন্ধ করলাম, আবার ওপেন করতেছি, একদম সম্পূর্ণ ফোনটা কিন্তু একদম সুস্থ হয়ে গেছে। এতক্ষণ অসুস্থ ছিল, ফুল শর্ট মুডে ছিল, মানে ডেড অবস্থায় ছিল, কোনো সেন্স নাই। তো যখন ক্যাপাসিটরটাকে রিমুভ করে দিছি তখন কিন্তু আমার শর্টটা কেটে গেছে, সমস্যাটা সমাধান হয়ে গেছে।
আমার হাতের পিছনে লড়ে যায়, এজন্য বন্ধ হয়ে যায়। ফোনটা কিন্তু একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, এখন ওপেন হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন এই শর্টটা কোথা থেকে এলো আর কেন এরকমটা জিরো জিরো অপশন হয়ে গেছে। তো খুব ছোট্ট ছোট্ট করে আমি আসলে এই শর্টটা দেখেন, এই ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটরটা এখানে লাগানো ছিল, ব্যাটারির পজিটিভ নেগেটিভ কিন্তু এই ক্যাপাসিটরটা থেকে নিয়ন্ত্রণ হয়েছিল, এটার মাধ্যমে পজিটিভ লাইনটা আসছিল। সো এইখানে এইটা শর্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু ব্যাটারির পজিটিভ নেগেটিভ দুটোটা এক হয়ে গেছে, যার কারণে আপনি এখানে কানেকশন দিলেই ফুল মাদারবোর্ডটা শর্ট দেখায়। তো আশা করি বুঝতে পারছেন এইভাবে। এখন এটা আমি দেখেই বুঝতে পারছি এভাবে অন্যান্য কম্পোনেন্ট থেকেও এরকম শর্ট আসতে পারে। আশা করি এভাবে একটু ফলো করে ফুল শর্টগুলো আপনারা সমস্যার সমাধান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।